আপনি কি জানেন, আজকের আধুনিক বিজ্ঞানের মহাবিস্ময় ব্ল্যাক হোল এর অস্তিত্ব কি হাজার হাজার বছর আগেই ধর্মগ্রন্থে বলা হয়েছিল? কুরআন, বাইবেল, উপনিষদ কিংবা পুরাণ, বিভিন্ন ধর্মগ্রন্থে এমন কিছু বর্ণনা আছে যা অবিকল মিলে যায় আধুনিক ব্ল্যাক হোলের ধারণার সাথে। তাহলে কি ধর্ম আগে থেকেই জানত এই মহাজাগতিক রহস্য? চলুন আজ আমরা খুঁজে বের করি, ধর্মে কি কালো গর্ত ছিল? একটা প্রশ্ন যেটা বদলে দিতে পারে আপনার ধর্ম আর বিজ্ঞানের উপর দৃষ্টিভঙ্গি। মানব ইতিহাসে এমন কিছু প্রশ্ন আছে যা শুধু বিজ্ঞান নয়, ধর্মকেও চ্যালেঞ্জ করে। ব্ল্যাক হোল আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সবচেয়ে রহস্যময় আবিষ্কারগুলোর একটি। একটি এমন বস্তু যা এতটাই ঘন এবং শক্তিশালী যে আলো পর্যন্ত এখান থেকে পালাতে পারে না। কিন্তু অবাক করা বিষয় হল, বিভিন্ন ধর্মগ্রন্থে এমন কিছু বর্ণনা আছে যা হুবহু মিলে যায় ব্ল্যাক হোলের বৈশিষ্ট্যের সঙ্গে। এটি কি নিছক কাকতালীয়, নাকি হাজার বছর আগে থেকেই ঈশ্বর আল্লাহ পরমেশ্বর আমাদের ইঙ্গিত দিয়ে গেছেন এই মহাজাগতিক শক্তির? ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হল একটি মহাকর্ষীয় সিঙ্গুলারিটি, যেখানে স্পেসটাইম নিজেই ভেঙে পড়ে। সাধারণত মৃত তারা, সুপারনোভা বিস্ফোরণের পরে এর সৃষ্টি হয়। ব্ল্যাক হোলের ইভেন্ট হরিজন এর বাইরে কিছুই পালাতে পারে না, এমনকি আলোও নয়। এটি দেখা যায় না, কিন্তু এর প্রভাব অনুভব করা যায়। ব্ল্যাক হোলের ধর্মীয় ব্যাখ্যা। কুরআনে ব্ল্যাক হোল, সূরা তাকবীর ৮১, ১৫-১৬। অর্থ, আমি শপথ করি প্রত্যাবর্তনকারী তারা, যারা চলাফেরা করে এবং অদৃশ্য হয়ে যায়। খুন্নাস শব্দটি এসেছে আড়ালে চলে যাওয়ার অর্থে, যেটা ব্ল্যাক হোলের সাথে মিলে যায়। জাওয়ারি শব্দটি চলমান বা গতিশীলের প্রতীক। ইসলামী ব্যাখ্যায় অনেকে বলেন এটি এমন তারা যার আলো হারিয়ে গেছে, অর্থাৎ ব্ল্যাক হোল। ইবনে কাসির এবং আধুনিক ইসলামিক স্কলার ডাক্তার জাকির নাইক এই আয়াতের ব্যাখ্যায় এমন ইঙ্গিত দিয়েছেন। বাইবেলে ব্ল্যাক হোলের ইঙ্গিত, Matthew 25:30। And cast a worthless servant into the outer darkness. In that place there will be weeping and gnashing of teeth. তাদের নিক্ষেপ করা হবে বাইরের অন্ধকারে। বাইবেল বহুবার আউটার ডার্কনেস বা বাহ্যিক অন্ধকারের কথা বলে, যা এমন এক স্থান যেখানে আলো প্রবেশ করে না। যদিও এটি আধ্যাত্মিক বা নরকের ইঙ্গিত হতে পারে, তবু অনেক ব্যাখ্যাকার বলছেন এটা ব্ল্যাক হোলের মতো ধারণার সাথে মিলে যায়। হিন্দু ধর্মে কি ব্ল্যাক হোল আছে? বেদ ও পুরাণ অনুযায়ী বৃহৎ মহাপ্রলয় মাহাপ্রলয়া, যেখানে সমস্ত সৃষ্টি এক বিন্দুতে লীন হয়ে যায়, এটি ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটির মতোই। শিবের তাণ্ডব নৃত্য, সৃষ্টি ও ধ্বংসের নৃত্য, যেখানে প্রতিটি জিনিস ধ্বংস হয়, ঠিক যেমনটা হয় ব্ল্যাক হোলে। ভাগবত পুরাণে এমন এক কালো শক্তির কথা বলা হয় যা সময়কেও গ্রাস করে। এই ব্যাখ্যাগুলো আধ্যাত্মিক হলেও মহাবিশ্বের ধ্বংস ও পুনর্জন্মের সাথে মিল পাওয়া যায়। ধর্মীয় দর্শন বনাম বৈজ্ঞানিক বাস্তবতা।
ধর্ম কি শুধু প্রতীক ব্যবহার করে? ধর্মীয় ভাষা অনেক সময় রূপক বা মেটাফরিক্যাল হয়। অদৃশ্য তারা, অন্ধকার গহ্বর, আলোকশূন্য অঞ্চল, এই শব্দগুলো সরাসরি ব্ল্যাক হোলের বৈজ্ঞানিক ভাষা নয়, তবে ধারণাগত মিল পাওয়া যায়। বিজ্ঞান ধর্মের ব্যাখ্যা দিতে পারে না, তবে মিল খুঁজে পেতে পারে। আলবার্ট আইনস্টাইন ব্ল্যাক হোলের কথা কল্পনাও করেননি, অথচ ধর্মে অনেক আগে থেকেই অদৃশ্য গহ্বর এর ইঙ্গিত রয়েছে। ধর্মীয় স্কলারদের দৃষ্টিভঙ্গি। ডাক্তার মাওলানা তারিক জামিল: কুরআনের প্রতিটি আয়াতে রহস্য আছে। অনেক আয়াত ভবিষ্যতের আবিষ্কারের সাথে মিলে যাবে। হিন্দু স্কলার শঙ্করাচার্য: ধর্মজগৎ বোঝে প্রতীকের মাধ্যমে, আর বিজ্ঞান বোঝে পরীক্ষার মাধ্যমে। বিখ্যাত ক্যাথলিক পাদ্রী ফাদার জর্জ ল্যামেত্র, যিনি বিগ ব্যাং থিওরির ধারণা দেন, তিনিও বিশ্বাস করতেন ধর্ম ও বিজ্ঞান পরস্পরের বিরোধী নয়, বরং সম্পূরক। ধর্ম কি ব্ল্যাক হোলের অস্তিত্ব আগেই জানত? এই প্রশ্নের জবাব হয়তো দ্ব্যর্থহীনভাবে দেওয়া যাবে না, তবে কিছু সত্য আমরা মানতে পারি। ধর্মগ্রন্থগুলো এমন কিছু কথা বলেছে যা বর্তমান বিজ্ঞানের সাথে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। হয়তো এসব প্রতীকের ব্যাখ্যা আমরা এখন বুঝতে পারছি, কিন্তু পূর্বে তা শুধুই বিশ্বাস ছিল। হয়তো ঈশ্বর আমাদের এমন কিছু ভাষায় বার্তা দিয়েছেন যা আমরা ধীরে ধীরে বুঝে উঠছি। ধর্ম আর বিজ্ঞান, এই দুইয়ের সংঘর্ষ অনেক পুরনো। কিন্তু ব্ল্যাক হোলের মতো এক অভাবনীয় বৈজ্ঞানিক আবিষ্কার যদি ধর্মগ্রন্থে ইঙ্গিত হিসেবে থেকে থাকে, তবে আমাদের হয়তো এটাই বুঝতে হবে। ধর্ম কোনো কল্পকাহিনী নয়, বরং তা এমন এক জ্ঞানভাণ্ডার যা আমরা এখনও পুরোপুরি অনুধাবন করতে পারিনি। ব্ল্যাক হোল কি শুধুই একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি এটা সেই আধ্যাত্মিক রহস্য যা আমাদের সৃষ্টি ও ধ্বংসের গভীর বার্তা বহন করে? ভবিষ্যতে হয়তো আমরা আরও স্পষ্টভাবে জানব, কিন্তু এখনই সময় বিজ্ঞান ও ধর্মকে একে অপরের প্রতিদ্বন্দ্বী না ভেবে পারস্পরিক অনুসন্ধানকারী হিসেবে দেখার। আকাশের দিকে তাকিয়ে থাকুন, কারণ হয়তো সেখানে ঈশ্বর আমাদের সাথে কথা বলছেন এক নতুন ভাষায়, যেটা আমরা এখনও শিখছি।